অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কলামের ইনার টাইয়ের নিয়ম সম্পর্কে আলোচনা করব। এখানে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটি কলামের টাই বাঁধা অবস্থায় দেখাচ্ছি। তো এখানে কলাম টাইয়ের ব্যবহারের ক্ষেত্রে দুইটা রুলস সাধারণত কার্যকর করা হয়। এক, যখন দুইটা ভার্টিক্যাল রডের মধ্যবর্তী দূরত্ব ছয় ইঞ্চির থেকে বেশি হবে, যখন দুইটা ভার্টিক্যাল রডের মধ্যবর্তী দূরত্ব ছয় ইঞ্চির থেকে বেশি হবে তখন সেখানে ইনার টাই ব্যবহার করতে হবে। আর একটা ফর্মুলা হলো দুইটা ভার্টিক্যাল যে রড থাকবে তার যে কোনো একটাতে আমরা যদি এই ডিরেকশনের এই ডিরেকশনের রডগুলোকে চিন্তা করি, তাহলে এই যে দুইটা রড আছে এই দুইটা ভার্টিক্যাল রডের যে কোনো একটার সাথে অপোজিট ডিরেকশনের টাইয়ের সংস্পর্শ থাকতে হবে। তো সেক্ষেত্রে এই যে দুইটা রড আছে এই দুইটার সাথে কিন্তু আমাদের অলরেডি বাইট সাইডের রডের সংযোগ আছে। এই যে দুইটা রড, এই দুইটা রডের সাথে কিন্তু কোনোটার সাথে অপোজিট ডিরেকশনের টাইয়ের সম্পর্ক নাই। আবার এই যে দুইটা রড আছে এইটার সাথেও নাই, আবার অপোজিট যেই দুইটা আছে এইটার সাথেও নাই। তো এইটাকে যদি আমরা শুধু একটা আউটার টাই দিয়ে আটকাই তখন কিন্তু এটা সাফিসিয়েন্ট হবে না। সেক্ষেত্রে কি করতে হবে, এটাকে একটা ইনার টাই ব্যবহার করতে হবে। তো ইনার টাই এখানে যেটা করা হয়েছে, এই দুইটা রডকে তিনটা রডকে সহ একসাথে ইনার টাই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে একদিক থেকে সঠিক, কিন্তু সঠিক হলো এই প্রক্রিয়াটা ব্যয়বহুল। এখানে তিনটা রডকে নিয়ে যখন ইনার টাই ব্যবহার করা হয়েছে, এই দুইটা ভার্টিক্যাল বারের সাথে সেই রুলসটা ফলো করা হয়েছে, এই দুইটা তো ফলো করা হয়েছে। তো এখানে বিষয় হলো যদি এই ইনার টাইটাকে এইভাবে ব্যবহার না করে ডায়াগোনালি এই রডটা অপোজিট ডিরেকশনের সেন্টার রড, অর্থাৎ চার ডিরেকশনের যে সেন্টারে যে তিন নম্বর রডটা আছে এই ডায়াগোনাল করে, অর্থাৎ যেটা অনেকে এটাকে রুইতন রিং বলে, তো এরকম যদি একটা রুইতন রিং বা ডায়াগোনাল রিং ব্যবহার করা হতো সেক্ষেত্রে একটা টাই ব্যবহার করলে আমরা এখানে হয়ে যেত ইনার টাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখান থেকে একটা ইনার টাই ব্যবহার করা হয়েছে, অপোজিট সাইডে একটা ইনার টাই ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু অবশ্যই ব্যয়বহুল এবং খরচ সাপেক্ষ, এটাকে অপচয় বলবো আমি এক কথায়। যে যেহেতু আমরা এখানে একটা টাই ইউজ করে আমরা এইখানে আমাদের যেই রুলসটা ছিল দুইটা ভার্টিক্যাল বারের একটার সাথে সংস্পর্শ, সেটা মেনটেন করতে পারতাম, কিন্তু তারপরেও এখানে দুইটা টাই ব্যবহার করা হয়েছে। অথবা আমরা যদি সেই প্রক্রিয়াও না যাই, এখানে যদি আমরা একটা সিঙ্গেল, এই যে মাঝখানে আমাদের যে পাঁচটা, এখানে তো পাঁচটা বার আছে, পাঁচটা বারের ভিতরে যে তিন নম্বর যেই বারটা আছে সেই বারটাকে যদি শুধু একটা সিঙ্গেল রড দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত টাই দেওয়া দেওয়া হতো, তখনও কিন্তু এই দুইটা রডের ভিতরে এই রডটাতে এই রডটাতে আমাদের সেই রুলসটা ফলো হতো। এই রডটার ক্ষেত্রে আমরা এই দুইটার ক্ষেত্রে এইটা ফলো হতো, এই দুইটার ক্ষেত্রে এইটা, এই দুইটার ক্ষেত্রে আউটসাইড আছে, তখনও কিন্তু এই রুলসটা কাভার হতো। সেক্ষেত্রে আমি বলবো এখানে যিনি এই ডিজাইনটা করেছেন তার এই ইনার টাই সিলেকশন এই প্রক্রিয়াটা তার ভুল হয়েছে। তো আশা করি বিষয়টা সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।